আজকের বিষয় কৃষ্ণ ভগবানের জীবন কাহিনী। আমাদের গবেষণামূলক অডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভগবান কৃষ্ণ হিন্দু ধর্মে বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে বিবেচিত এবং তার জীবন হিন্দু পুরাণের অন্যতম গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় কাহিনী। তার জীবন মহাভারত, শ্রীমদ্ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং হরিবংশ পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত। কৃষ্ণের জীবন বিভিন্ন পর্যায়ে বিভক্ত, যেমন তার শৈশব, যৌবন, রাজনৈতিক ভূমিকা এবং আধ্যাত্মিক উপদেশ। নিচে কৃষ্ণের জীবনের বিস্তারিত বর্ণনা দেওয়া হল। এক। জন্ম ও শৈশব। জন্ম। কৃষ্ণের জন্ম দ্বাপর যুগে মথুরায় হয়। তিনি ছিলেন যদুবংশের বৃষ্ণি শাখার রাজা বাসুদেব এবং দেবকীর অষ্টম পুত্র। দেবকীর ভাই কংস, মথুরার রাজা, এক ভবিষ্যৎবাণীতে জানতে পারেন যে দেবকীর অষ্টম পুত্র তাকে হত্যা করবে। ফলে কংস দেবকী ও বাসুদেবকে কারাগারে বন্দী করে এবং তাদের প্রথম সাত সন্তানকে হত্যা করে। কৃষ্ণের জন্মের সময় ঐশ্বরিক শক্তির প্রভাবে কারাগারের দরজা খুলে যায় এবং বাসুদেব কৃষ্ণকে গোকুলে নন্দ এবং যশোদার কাছে নিয়ে যান। সেখানে কৃষ্ণকে যশোদা ও নন্দ পালন করেন। শৈশবের লীলা। গোকুল ও বৃন্দাবনে কৃষ্ণের শৈশব অত্যন্ত মণিমুগ্ধকর। তিনি গোপ গোপীদের সঙ্গে খেলাধুলা করতেন, গরু চড়াতেন এবং দুষ্টামি করতেন। তার শৈশবের কিছু উল্লেখযোগ্য ঘটনা: মাখন চুরি। কৃষ্ণ মাখন ও দই চুরি করে খেতেন, যার জন্য তাকে মাখনচোর বলা হয়। পুতনা বধ। কংস কৃষ্ণকে হত্যার জন্য পুতনা নামক রাক্ষসীকে পাঠায়। পুতনা বিষ মাখানো স্তন দিয়ে কৃষ্ণকে দুধ পান করাতে চায়, কিন্তু কৃষ্ণ তার প্রাণশক্তি শুষে নিয়ে তাকে হত্যা করেন। তৃণাবর্ত, অঘাসুর, বকাসুর বধ। কৃষ্ণ শিশুকালেই এই রাক্ষসদের পরাজিত করেন। গোবর্ধন ধারণ। কৃষ্ণ বৃন্দাবনের মানুষকে ইন্দ্রের ক্রোধ থেকে রক্ষা করার জন্য গোবর্ধন পর্বত তার কনিষ্ঠ আঙুলে তুলে ধরেন। রাসলীলা। কৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলা করেন, যা ভক্তি ও প্রেমের আধ্যাত্মিক রূপ হিসেবে বিবেচিত। দুই। যৌবন ও মথুরায় প্রত্যাবর্তন। কংসবধ। কৃষ্ণ ও তার ভাই বলরাম মথুরায় ফিরে আসেন এবং কংসের আয়োজিত একটি কুস্তি প্রতিযোগিতায় অংশ নেন। সেখানে তিনি কংসের শক্তিশালী কুস্তিগীরদের পরাজিত করেন এবং অবশেষে কংসকে হত্যা করেন। এর ফলে মথুরার শাসন থেকে কংসের অত্যাচারের অবসান ঘটে। মথুরা শাসন ও দ্বারকা স্থাপন। কংসবধের পর কৃষ্ণ তার পিতামাতা বাসুদেব ও দেবকীকে মুক্ত করেন এবং উগ্রসেনকে পুনরায় মথুরার রাজা হিসেবে প্রতিষ্ঠিত করেন। কিন্তু মথুরা জরাসন্ধের, মগধের রাজা ও কংসের শ্বশুর, আক্রমণের সম্মুখীন হয়। জরাসন্ধ সতেরো বার মথুরা আক্রমণ করে, কিন্তু কৃষ্ণ তাকে পরাজিত করেন। অবশেষে যদুবংশের নিরাপত্তার জন্য কৃষ্ণ মথুরা থেকে দ্বারকায়, বর্তমান গুজরাটে, স্থানান্তরিত হন এবং সেখানে একটি সমৃদ্ধ রাজ্য স্থাপন করেন।
বিবাহ ও পারিবারিক জীবন। কৃষ্ণের প্রধান স্ত্রী ছিলেন রুক্মিণী। এছাড়া তিনি জাম্বতী, সত্যভামা, কালিন্দী, মিত্রবিন্দা, সত্যা, ভদ্রা এবং লক্ষণা নামক আরও সাতজন রানীকে বিবাহ করেন। এই আটজন রানী ছাড়াও কৃষ্ণ ষোলো হাজার একশো নারীকে বিবাহ করেন, যারা ছিলেন ভৌমাসুরের বন্দী। তাদের মধ্যে প্রধান পুত্র ছিলেন প্রদ্যুম্ন, শাম্ব, চারুদেষ্ণ প্রমুখ। তিন. মহাভারতে কৃষ্ণের ভূমিকা। কৃষ্ণ মহাভারতের কেন্দ্রীয় চরিত্রগুলোর একজন। তিনি পাণ্ডবদের বন্ধু, উপদেষ্টা এবং অর্জুনের সারথি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার কিছু উল্লেখযোগ্য অবদান: ভগবদ্গীতা। কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে অর্জুন যখন যুদ্ধ করতে অনিচ্ছুক হন, তখন কৃষ্ণ তাকে ভগবদ্গীতার মাধ্যমে জীবন, কর্ম, ধর্ম, যোগ এবং মোক্ষের উপদেশ দেন। এটি হিন্দু দর্শনের একটি মূল গ্রন্থ। পাণ্ডবদের সমর্থন। কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে কৌশলগতভাবে কাজ করেন। তিনি দ্রৌপদীর অপমানের সময় তাকে রক্ষা করেন এবং যুদ্ধে পাণ্ডবদের জয় নিশ্চিত করতে বিভিন্ন কৌশল প্রয়োগ করেন। জরাসন্ধ, শিশুপাল বধ। কৃষ্ণ পাণ্ডবদের সঙ্গে মিলে জরাসন্ধ ও শিশুপালের মতো শক্তিশালী শত্রুদের পরাজিত করেন। নিরপেক্ষতা। কৃষ্ণ যুদ্ধে সরাসরি অস্ত্র ধরেননি। তিনি দুর্যোধন ও অর্জুন উভয়কেই তার সেনা বা তার ব্যক্তিগত সাহায্য বেছে নেওয়ার সুযোগ দেন। অর্জুন কৃষ্ণকে এবং দুর্যোধন তার সেনা বেছে নেন। চার. আধ্যাত্মিক ও দার্শনিক অবদান। কৃষ্ণ শুধু একজন যোদ্ধা বা রাজা ছিলেন না, তিনি ছিলেন একজন আধ্যাত্মিক গুরু। তার শিক্ষা ভগবদ্গীতা, উদ্ধব গীতা এবং অন্যান্য উপদেশে প্রকাশ পায়। তার মূল শিক্ষাগুলোর মধ্যে রয়েছে কর্মযোগ, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে নিষ্কাম কর্ম করা; ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ও ভক্তি; জ্ঞানযোগ, আত্মার স্বরূপ ও ঈশ্বরের সঙ্গে একত্বের জ্ঞান অর্জন; ধর্মের পথ, ন্যায় ও সত্যের পথে অটল থাকা। তার রাসলীলা ও গোপীদের সঙ্গে সম্পর্ক ভক্তি ও ঐশ্বরিক প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত। পাঁচ. যদুবংশের ধ্বংস ও কৃষ্ণের প্রস্থান। মহাভারতের যুদ্ধের পর যদুবংশের সদস্যরা অহংকার, মদ্যপান ও অসংযমে জড়িয়ে পড়েন। ঋষিদের অভিশাপে যদুবংশের ধ্বংস ঘটে। প্রভাস তীর্থে যাদবরা পরস্পরের সঙ্গে বিবাদে জড়িয়ে স্বর তীক্ষ্ণ ঘাস দিয়ে একে অপরকে হত্যা করে। এরপর কৃষ্ণ একটি বনের মধ্যে ধ্যানে বসেন। জরা নামক এক শিকারী ভুলবশত তার পায়ের পাতায় তীর নিক্ষেপ করে, যার ফলে কৃষ্ণ তার পার্থিব লীলা সমাপ্ত করেন এবং বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন। তার ভাই বলরামও শেষনাগ রূপে সমুদ্রে প্রবেশ করে দেহত্যাগ করেন। ছয়. কৃষ্ণের উত্তরাধিকার। কৃষ্ণের জীবন ও শিক্ষা হিন্দু ধর্মে গভীর প্রভাব ফেলেছে। তিনি একাধারে একজন বীর, কূটনীতিক, দার্শনিক এবং ভক্তিমার্গের প্রতীক।
তার গীতার উপদেশ বিশ্বব্যাপী দর্শন ও আধ্যাত্মিকতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কৃষ্ণকে বিভিন্ন রূপে পূজা করা হয়: শিশু কৃষ্ণ, বালগোপাল, প্রেমিক কৃষ্ণ, গোপীদের সঙ্গে, যোদ্ধা ও রাজা কৃষ্ণ, দ্বারকাধীশ, আধ্যাত্মিক গুরু কৃষ্ণ, গীতার উপদেষ্টা। তাৎপর্য: কৃষ্ণের জীবন মানুষকে ধর্ম, কর্ম, ভক্তি এবং ন্যায়ের পথে চলার শিক্ষা দেয়। তার জীবনের বিভিন্ন পর্যায়, শৈশবের দুষ্টামি, যৌবনের বীরত্ব, রাজনৈতিক কৌশল এবং আধ্যাত্মিক উপদেশ তাকে একটি বহুমুখী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করে। তার কাহিনী শ্রীমদ্ভাগবত পুরাণ, মহাভারত এবং অন্যান্য গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত, যা আজও ভক্তদের অনুপ্রাণিত করে।